আমি রয়েছি নির্মল। আজকে আমি চলে আসলাম চন্দ্রপুরে একমে নার্সারি, সবার সুপরিচিত স্টাইল অ্যান্ড স্টিলের যিনি কর্ণধার ওনার বাসাতে আসলাম এবং আজকে কি কারণে আসলাম পুরো তথ্য আপনাদের সাথে তুলে ধরবো। আজকে আমাদের সাথে রয়েছেন চন্দনা সোলার কনসালটেন্সির founder and C E O Saptarshi Sharma. দাদা নমস্কার।
নমস্কার।
শারদীয়ার শুভেচ্ছা। জানতে পারলাম ওনার বাসাতে একটি সোলার ইনস্টল করা হয়েছে, যেটা পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা, সেই সম্পর্কে একটু জানবো আর কি।
নমস্কার সবাইকে, সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা রইল। আমি Saptarshi Sharma, founder and C E O, Chandana solar consultancy. আমরা solar system design, installation and মেনটেনেন্সের কাজ করি। এই স্কিমটা হচ্ছে পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। এই স্কিমের আন্ডারে আপনি এক থেকে তিন কিলোওয়াট পর্যন্ত সোলার সিস্টেম ইনস্টল করতে পারেন। অ্যাকচুয়ালি এই সিস্টেমটাকে বলা হয় অন গ্রিড পাওয়ার প্লান্ট। এই অন গ্রিড পাওয়ার প্লান্টে কিছু সুযোগ সুবিধা রয়েছে। আপনাদেরকে আমি সোলার প্লান্টের সব কম্পোনেন্ট থেকে শুরু করে তার কি কি রয়েছে অ্যাডভান্টেজ, কি কি রয়েছে ডিসঅ্যাডভান্টেজ, সব আমি আপনাদেরকে দেখাবো।
দাদা, একটা বিষয় আমি জানতে চাইবো, বর্তমান বিদ্যুৎ বিল নিয়ে একটি সমস্যা দেখা দিয়েছে রাজ্যের মধ্যে, যেটা মানুষের যারা কনজিউমার আছে তাদের অভিযোগ।
হ্যাঁ,
তো সেই দিকে লক্ষ্য রেখে এই বিদ্যুৎ বিল এবং যে সোলার যেটা সিস্টেম রয়েছে সেটার মধ্যে কি তফাৎ রয়েছে, এবং যারা এই সোলার সিস্টেম সম্পর্কে জানেন না, অনেকেই ভাবেন যে এটা তো ইনস্টল ইনস্টলেশন করতে গেলে আপনার অনেক টাকার প্রয়োজন, এটা লাগানোর পর কি সুবিধা কনজিউমাররা পাবেন?
অ্যাকচুয়ালি এই সিস্টেমটা পুরো রিয়েল টাইম ডেটা বেসড, মানে আপনি সোলার প্লান্ট ইনস্টল করার পর সিস্টেমের ক্যাপাসিটি অনুযায়ী সিস্টেম থেকে যে পাওয়ার প্রোডাকশন হবে, that means যদি সোলার থেকে আপনি জেনারেশন ক্যালকুলেট করেন, তিন কিলোওয়াট সিস্টেমে আপনার অ্যাভারেজে থ্রি হান্ড্রেড ইউনিট পর্যন্ত প্রোডাকশন হবে। এই তিন কিলোওয়াট সিস্টেম থেকে প্রতিদিন অ্যাভারেজে দশ ইউনিটের প্রোডাকশন হবে।
হুম হুম
তো এই দশ ইউনিটের মধ্যে যদি আপনার দিনের বেলা কনজামশন, ধরেন আপনার দিনের বেলার কনজামশনটা হলো পাঁচ ইউনিট, তো আপনার দিনের বেলার যে কনজামশনটা, এই কনজামশনটা আপনি টোটালি ফ্রি আপনি ইউজ করে নিলেন। বাকি যে প্রোডাকশনটা থাকবে, যেমন দশ ইউনিটের মধ্যে আরও পাঁচ ইউনিট আপনার কাছে রয়েছে, এই পাঁচ ইউনিটটা কি হবে, ওইটা এক্সপোর্ট হয়ে যাবে আর কি মেইন লাইনে।
হুম আচ্ছা।
তো এই রিডিংটা আপনি সোলার মিটারের মধ্যে এই রিডিংটা আপনি পেয়ে যাবেন। তো বেসিক্যালি এই পাঁচ ইউনিট যেটা আপনি এক্সপোর্ট করলেন, যেহেতু এই সিস্টেমটা অনগ্রিড সিস্টেম, তাই এই সিস্টেমে কোনো ব্যাটারি থাকবে না।
হুম হুম আচ্ছা।
প্রথমে আমাদেরকে এই চিন্তায় মাথায় এই চিন্তাটা রাখতে হবে যে আমি সিস্টেমটা ইনস্টল করব কোন জায়গাতে, ঠিক আছে?
হুম হুম
কারণ অনগ্রিড পাওয়ার প্লান্টে কোনো ধরনের ব্যাটারি থাকে না।
আচ্ছা।
যদি মেইন লাইনের ভোল্টেজ আপনার শাটডাউন থাকে, that means যদি মেইন লাইনে মেনটেনেন্সের কোনো কাজ হয়, তো মেইন লাইনের ভোল্টেজ যদি ওয়ান এইট্টির নিচে হয় বা ওয়ান ফিফটির নিচে হয়, তখন আপনার এই সোলার সিস্টেমটা শাটডাউন হয়ে বন্ধ হয়ে থাকবে। না হয় কি হবে, আপনার এক্সপোর্ট হতে থাকবে। তো এই কন্ডিশনে যারা মেনটেনেন্সের আসবে ডিসকমের, যেটা আমাদের এখানে ত্রিপুরাতে T S E C L, Tripura State Electricity Corporation Limited, ওদের মেনটেনেন্সের প্রবলেমটা আসবে, ঠিক আছে?
হুম হুম
তাই এই সিস্টেমটা বন্ধ থাকবে। যাদের কনজামশন থ্রি হান্ড্রেড ইউনিট বা তার উপরে, তারাই এই প্ল্যানটা লাগাবে। যাদের হান্ড্রেড ইউনিট হয় তাদের জন্য সুবিধা রয়েছে, তারা এক কিলোওয়াটের সিস্টেম লাগাবে। যাদের কনজামশন টু হান্ড্রেড ইউনিট তারা দুই কিলোওয়াটের সিস্টেম লাগাবে। যাদের তিন থ্রি হান্ড্রেড ইউনিট তারা তিন কিলোওয়াটের সিস্টেম লাগাবে।
এখানে আপনি কোন লাগিয়েছেন?
এইখানে আমরা তিন কিলোওয়াট সিস্টেম লাগিয়েছি, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি রিডিংয়ে আসবে three point two seven kilowatt, ঠিক আছে? তো থ্রি পয়েন্ট টু সেভেন কিলোওয়াটে আদানির প্যানেলস লাগানো হয়েছে এখানে। অ্যাভারেজ প্রোডাকশন দশ থেকে বারো ইউনিটের আসে, ম্যাক্সিমাম আমরা এখানে দেখেছি টোয়েন্টি ইউনিট পর্যন্ত প্রোডাকশন হয়েছে। তো এই টোয়েন্টি ইউনিট যে আপনার যে ক্রেডিট আর ডেবিট হবে, আপনার এখানে টিএসইসিএল এর সাথে পাওয়ারের পাওয়ার পারচেস এগ্রিমেন্টটা যেটা হয়, এই পাওয়ার পারচেস এগ্রিমেন্টে আপনি টোটাল পাওয়ারটাকে প্রথমে এক্সপোর্ট করবেন, ঠিক আছে? যদি ধরেন আপনি পাঁচ ইউনিট এক্সপোর্ট করলেন দিনের বেলা, রাত্রিবেলা আপনার কি হবে, এখানে তো কোনো ব্যাটারি থাকবে না, আপনার মেইন লাইন থেকে মেইন গ্রিড থেকে পাওয়ারটাকে ইম্পোর্ট করতে হবে। তো রাত্রিবেলা যদি আরও পাঁচ ইউনিট আপনি ইম্পোর্ট করে নেন, তাহলে আপনার নেট বিলটা হয়ে যাবে জিরো।
জিরো।
কোনোদিন হয়তো বা আপনার প্রোডাকশন বেশি হয়েছে কিন্তু আপনার কনজামশন কম, তো এই পাওয়ারটা যেটা এক্সট্রা থাকবে ওইটা আপনি নেক্সট ডেতে ইউজ করতে পারবেন।
তাহলে আমরা একটু ভিতরে চলে যাই, আমরা পুরো বিষয়টা একটু দেখবো
হ্যাঁ, পুরো পুরো বিষয়টা একবার আমরা দেখলে ইনভার্টারটার মধ্যে আপনি দেখতে পারবেন যে টোটাল রিয়েল টাইম কতটুকু আপনার জেনারেশন হচ্ছে এট এ টাইম।
ইনভার্টারটা সম্পর্কে। হ্যাঁ
এখন বাজছে দেড়টা, ঠিক আছে? এই কন্ডিশনে আপনাদের কতটুকু জেনারেশন হচ্ছে এটা আমরা দেখতে পারবো। এইটা হচ্ছে সোলার ইনভার্টার, যেটাকে আমরা বলি গ্রিড টাই ইনভার্টার। মেইন কাজ ফাংশন হচ্ছে এটার যে ডিসি পাওয়ারটাকে, যে সোলারের যে ডিসি প্রোডাকশন হয়, ডিসিটাকে এসি করে মেইন লাইনের ফেজ ভোল্টেজ ফ্রিকোয়েন্সির সাথে ম্যাচ করে গ্রিডে এক্সপোর্ট করে। তো টোটাল এখন পর্যন্ত যে জেনারেশন হয়েছে ওইটা আমরা দেখতে পারবো, পার ডেতে কতটুকু প্রোডাকশন হচ্ছে ওইটাও আমরা দেখতে পারবো। এখানে টোটাল সিস্টেমের মধ্যে গভর্নমেন্টের গাইডলাইন্স অনুযায়ী চারটা কম্পোনেন্ট আমাদেরকে বসাতে হয়। প্রথম হচ্ছে এটা ডিসিডিবি, ডিসি ডিস্ট্রিবিউশন বক্স। এখানে ডিসি পাওয়ারটা ইনভার্টারে আসে, ইনভার্টারে এসে ওইটা এসিতে কনভার্ট হয়, এসিতে কনভার্ট হয়ে এটা এসিডিবিতে চলে আসে, যেটা হচ্ছে A C distribution box. A C distribution box থেকে ফিউজে চলে আসে। এটা হচ্ছে মেইন লাস্ট কাট অফ। এখানে last two two types of ইয়ে থাকে প্রোটেকশন সিস্টেম। তো লাস্ট প্রোটেকশন সিস্টেম এই এমসিবিটাই করে। তো টোটাল আমরা এখানে দেখতে পারবো যে জেনারেশন কত হয়েছে।
এবং আমি
যেমন এখানে গ্রিড অ্যাভেলেবেল টোটাল জেনারেশন ই টোডেতে ইলেভেন পয়েন্ট থ্রি কিলোওয়াট, এখন বাজছে দেড়টা, দেড়টার মধ্যে ইলেভেন পয়েন্ট থ্রি কিলোওয়াট আওয়ারের প্রোডাকশন হয়ে গেছে। টোটাল জেনারেশন হয়েছে one point seven megawatt hour, that means সতেরোশো ইউনিটের মতো প্রোডাকশন হয়েছে। এই সিস্টেমের লাইফ এখন পর্যন্ত অ্যাপ্রক্স ছয় থেকে সাত মাস হয়ে গেছে টোটাল প্রোডাকশন।
এবং একটা বিষয় জানতে চাইবে, এখন পর্যন্ত আপনারা কতগুলো ইনস্টলেশন করেছেন
এইটা হচ্ছে ধর্মনগরের প্রথম কনজিউমার, এর জন্য আমরা ওনার ইন্টারভিউটা নিতে এসেছি আজকে। টোটাল এখন পর্যন্ত থার্টি ফাইভ থেকে ফোরটির মতো ইনস্টলেশন হয়ে গেছে।
এবং কোথায় কোথায় এটা করেছেন আপনি?
এগুলো অ্যাকচুয়ালি আমাদের ইনস্টলেশন অল ওভার ত্রিপুরাতেই চলছে। ধর্মনগরে টোটাল টোয়েন্টি ফাইভের মতো ইনস্টলেশন হয়েছে, কুমারঘাটে কিছু হয়েছে চার পাঁচটা, আর বাকি আগরতলাতে হয়েছে।
এবং অনেকের মনে একটি প্রশ্ন থাকে, এত টাকা দিয়ে আমি ইনস্টলেশন করাবো, যদি খারাপ হয়ে যায় কি, অনেক প্রশ্ন থাকে, তো সেই বিষয়ে একটু বিস্তারিত তুলে ধরবেন একটু বিষয়টা।
এখানে কনজিউমারের সাথে দুটো এগ্রিমেন্ট হয়। প্রথম এগ্রিমেন্টটা হয় ভেন্ডারের সাথে, যেখানে আমরা ফাইভ ইয়ার্স এর মেনটেনেন্স দিয়ে থাকি, আর গভর্নমেন্টের সাথে হয় টোয়েন্টি ফাইভ ইয়ার্স এর এগ্রিমেন্ট, টিইসিসিএল এর সাথে হবে, যাতে আপনি twenty five years import export করতে পারেন। সিস্টেমের যে কস্টিংটা আপনি খুব কম ডিপোজিট মানি বা ডাউন পেমেন্ট দিয়ে ব্যাংক আপনাকে, যে কোনো ন্যাশনাল ব্যাংক আপনাকে মিনিমাম সিক্স থেকে সেভেন পার্সেন্ট ইন্টারেস্টে দশ বছরের জন্য ফাইন্যান্স করে দেবে। ফাইন্যান্সের কোনো সমস্যা হবে না, ব্যাংক বা গভর্নমেন্ট আপনাকে পুরো সাপোর্ট করবে। সেবা পর্ব চলছে, মানে এখন হচ্ছে নেক্সট মান্থের অক্টোবরের দুই তারিখ পর্যন্ত পিএম সূর্যঘরের সেবা পর্ব চলছে। এইখানে আপনারা এই কন্ডিশনের এই টাইমের মধ্যে যদি আপনারা অর্ডার করেন তাহলে অনেক ডিসকাউন্টও পেয়ে যাবেন।
প্রাইস কত আসবে মোটামুটি? মানে এখন তো জিএসটি একটা কমে গেছে।
মোটামুটি এখন এখন পর্যন্ত দেখেন এই সিস্টেমের মধ্যে বিভিন্ন রেঞ্জ রয়েছে। কোয়ালিটি অনুযায়ী যদি আপনি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নেন তাহলে আপনার দুই লাখ ত্রিশের মতো যাবে, আর জিএসটিটা রিসেন্টলি কম হয়ে যাবে, ফাইভ পার্সেন্টে চলে আসবে, তো আপনি দুই দুই লাখ বিশের ভেতরে আপনার কমপ্লিট হয়ে যাবে।
না, উনি একজন কনজিউমার, উনি কি কারণে এই বিদ্যুৎ থেকে সরাসরি সোলার প্যানেলে চলে গেলেন একটু বিষয়ে জানবো। তো নমস্কার, আপনাকে শারদীয় শুভেচ্ছা রইল।
আপনাদেরকেও শারদীয় শুভেচ্ছা।
তো
অ্যাকচুয়ালি দুই হাজার চব্বিশ সালে মানে আমার গোচরে আসে যে এইভাবে পিএম সূর্যঘর বলে একটা প্রকল্প বেরিয়েছে, যেখানে আপনি সূর্য থেকে বিদ্যুৎ উৎপাদন করে নিজের বসত বাড়িতে বা অন্যান্য জায়গাতেও আপনারা যেখানে প্রয়োজন সেখানে ব্যবহার করতে পারবেন। সেই হিসাবে আমি আগ্রহী হই, বিশেষত আগ্রহী আমি পরিবেশ, গ্রিন এনার্জি যেটাকে বলে, ওটা জন্য আমি বেশি আমি ওটাতে আকর্ষিত ছিলাম। তার জন্য আমি প্রথম দিকে সম্ভবত ওটা ফেজ ওয়ান ছিল, প্রথম দিকে আমি পিএম সূর্যঘর পোর্টালে গিয়ে ইয়ে করি, তখন একজন ভেন্ডারের সাথে আমার যোগাযোগ হয়। দীর্ঘদিন ওনাদের সাথে কথা বলতে বলতে যখন হয় আমি মোটামুটি আমার কোনো ফাইনাল হচ্ছিল না, তখন আমার নজরে আসে যে আমাদের ধর্মনগরে চন্দনা সোলার বলে একজন নতুন আমাদের ভেন্ডার রেজিস্টার হয়েছে। ওটাতে আমার মনের আশা ভরসা জাগে, আমি ওনার সঙ্গে যোগাযোগ করি এবং ওনার অনেক সহযোগিতা পাই। পাওয়াতে আমি আস্তে আস্তে আমার ইয়ে করি। আমি গত চোদ্দোই মার্চ দুই হাজার পঁচিশ সাল আমার প্রথম সোলার এই আমার বাড়িতে হয়, ইনস্টলেশন হয়। সোলার নেওয়ার প্রথম দিকে আমার যে প্রশ্নগুলো ছিল, যেগুলো আমার মনে ছিল, আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রথমতই ছিল যে এই সোলার ব্যবহার করতে গিয়ে যে আমার এখানে টাকার প্রয়োজন, ওটা কোথা থেকে আসবে? দ্বিতীয়ত প্রশ্ন ছিল ওটা আমাকে কি কারেন্ট যখন বিদ্যুৎ থাকবে না তখন কি জ্বলবে, না বিদ্যুৎ সবসময় জ্বলবে? এইভাবে নানা ধরনের ছোট ছোট কিছু প্রশ্ন ছিল। পরবর্তীতে এগুলো আমার ক্লিয়ার হয়। প্রথমতই আমি দেখলাম যে ওখানে কোনো পয়সা না দিয়েই আমি আমার এই ইয়েতে ইয়ে করতে পারবো যদি কোনো ব্যাংকের সহযোগিতা পাই। ওখানে পিএম সূর্যঘরেই দেখলাম ব্যবস্থা দেওয়া আছে যে আপনি কোন ব্যাংক চান, আপনার নির্দিষ্ট যে আপনার পছন্দের ব্যাংক তার সঙ্গে আপনি যোগাযোগ করলেই উনি ওনারা আপনার সঙ্গে আপনাকে লোন দিয়ে দেবে। তখন দেখলাম ওটা আমার ইএমআই সুবিধা, ইএমআইতে আমার সহজ হবে, সেই কারণে আমি ওখানে ওই ব্যবস্থাই নিলাম। ওই ওই ব্যাংকের থ্রুতেই আমি পিএম সূর্যঘর নিলাম। আনুমানিক আমার দুই লক্ষ বিশ হাজার এর ভেতরই পড়েছিল, সামথিং উনিশ হাজার, দুই লক্ষ উনিশ হাজার সামথিং। ওখানে কিছু আমার ডাউন পেমেন্ট লেগেছিল। আমার ইচ্ছে ছিল যে আমি কোনো টাকাই ওখানে ইনভেস্ট করবো না, আমার সূর্যাঘরও লাগে, আমার কোনো টাকাও আমি ইনভেস্ট করবো না। তখন ওখানে দেখলাম যে আমি প্রথম কিছু প্রথমত একদম ইনিশিয়াল স্টেজে আমি কিছু ডাউন পেমেন্ট দিয়েছিলাম, তারপর আমার লোন হয়ে গেল, যথারীতি আমার ওখানে লেগেও গেল এবং আমাদের বিদ্যুৎ এই সূর্যঘর থেকে আমাদের প্রোডাকশন শুরু হলো। যথাসময়ে আমি পঁচাশি হাজার আটশো মতো আমি সাবসিডি পাই। এখন আমার লাভ কি হচ্ছে, আমি আগে আমার বাড়িতে প্রায় আনুমানিক চার হাজার টাকার মতো বিল আসতো, যেটা কমে এখন দাঁড়িয়েছে আঠারোশো, উনিশশো, একুশশো এইভাবে। এখন যে এই যে ব্যালেন্স অ্যামাউন্টটা আমি আগে যেটা ইলেকট্রিক ডিপার্টমেন্টকে জমা দিতাম, ওই টাকাটা আমি ব্যাংকে জমা দিচ্ছি আমার কিস্তি হিসাবে। আমার লোন আস্তে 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 কমে আসছে, আর এই পয়সাটা আমার পকেট থেকে দিচ্ছে না, কারণ আমার উদ্দেশ্য ছিল আমার পকেট থেকে এক টাকাও আমি খরচ করতে চাই না, আমি আমি ওইখান থেকেই করবো। তাহলে আমি ইলেকট্রিককে যে পয়সাটা দিতাম ওটা আমি ব্যাংকে দিচ্ছি, এবং প্রত্যেক দিনই আমি পিএম সূর্যঘরের যে আমার বসানো যে ইউনিটটার একটু একটু করে মালিক হচ্ছি আমি। আমি দশ বছরের জন্য লোন নিয়েছি, দশ বছর পরে আমি এটার মালিক হয়ে যাব। আমি ওনাদের সঙ্গে আরও আমার একটা ছিল যে আমাদের আফটার সেল সার্ভিস সম্বন্ধে কী পাবো, মানে ওনাদের সহিত মানে হয়েছে পাঁচ বছরের আফটার সেল সার্ভিস দিবেন, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লাই আছে। আর ত্রিপুরা গভর্নমেন্টের সঙ্গে টিসিএল এর সময় আমাদের পঁচিশ বছরের এগ্রিমেন্ট হয়েছে,
বর্তমানে আপনি লাভবান হয়েছেন
অনেক লাভবান। আমি যেখানে বললাম আপনাকে যে চার হাজার পাঁচশো আশপাশ আসতো, যেখানে আজকে আসছে আমার আঠারোশো উনিশশো অ্যারাউন্ডেই আসছে, তাহলে তো আমি লাভবান হলাম।
এবং বাকি যারা কনজিউমার বা কাস্টমার আছেন তার
মানে ভয় পাওয়ার কিছু নেই, ওটা লাভজনক। ধরুন আপনি নিজের প্রোডাকশন করছেন, যদি আপনি জ্বালালেন তাহলে আপনার পয়সা দিতে হবে না, যদি না জ্বালালেন গভর্নমেন্টকে সেল করে দেন।
বা আপনি কত ওয়াটের এটা লাগিয়েছেন
আমি তিন কিলোওয়াটের লাগিয়েছি,
এবং এটা দিয়ে আপনার পুরো ঘরে কি কি মানে চলছে?
ওটাতে একটু বোঝার ব্যাপার আছে। ওখানে দুটো লাইনে আমার বাড়িতে সংযোগ দেওয়া আছে, একটা হলো পিএম সূর্যঘরের, আর একটা দেওয়া আছে আমার ত্রিপুরা টিসিএল এর।
আচ্ছা,
এখন কি হচ্ছে, সাপোজ আমার এখন প্রোডাকশন হচ্ছে দশ, আমার লাগে বারো, দশ আসবে আমার থেকে, দুই থাকবে ত্রিপুরা ইলেকট্রিক সাপ্লাই থেকে।
হুম,
এখন আমার প্রোডাকশন হচ্ছে দশ, আমার লাগে দুই, তাহলে আট চলে যাবে ইলেকট্রিক ডিপার্টমেন্টে, আর দুই আমি ইউজ করে ফেলব। এই ওটা হলো সংখ্যা।
মানে অপচয় অপচয় হচ্ছে না, যেটা
এই জিনিসটা বোঝার ব্যাপার। কোনোভাবে অপচয় তো এখানে কোনো রাস্তাই নেই, কীভাবে অপচয় করবেন আপনি?
যদি আপনি ইউজ না করেন সেটা গভর্নমেন্টকে সরাসরি নিয়ে যাচ্ছে।
হয় জ্বালাবেন, গভর্নমেন্ট নিয়ে যাচ্ছে আমার এখানে।
ধন্যবাদ। আপনার পরিচয়টা?
আমার নাম বিষ্ণুপদ ভট্টাচার্য, আমার বাড়ি চন্দ্রপুর, Dharmanagar, নর্থ ত্রিপুরা।
এর মধ্যে একটি বিষয় আমি জানতে চাইবো, এটা ইনস্টল করতে গেলে কতটুকু জায়গার প্রয়োজন আছে
পার কিলোওয়াটে আপনি ধরে রাখুন পঞ্চাশ স্কোয়ার ফিটের দরকার পড়বে। তিন কিলোওয়াটে আপনার ওয়ান ফিফটি স্কোয়ার ফিটে কমপ্লিট হয়ে যাবে। অ্যাকচুয়ালি সিস্টেমটাকে বিভিন্ন ডিজাইনে লাগানো যায়। আপনি একটাই একটা রোতে বানাতে পারেন, দুটো রোতে বানাতে পারেন, কিন্তু এভারেজে আপনার দেড়শো স্কোয়ার ফিটের মতো এরিয়া লাগবে। ইম্পর্টেন্ট জিনিস আমি সবাইকে বলতে চাইছি যে আপনি ছাদের উপরে বা টিনে যে কোনো জায়গাতে লাগাতে পারেন, বা আপনার যদি উঠোন থাকে ওই জায়গাতেও আপনি লাগাতে পারবেন। মাথায় রাখতে হবে যাতে কোনো ধরনের শেডও না থাকে বা ছায়া না থাকে। আর যদি আপনি টিনের উপরে লাগান তাহলে নিচে কাঠের স্ট্রাকচার বা লোহার স্ট্রাকচারটা যাতে হেভি হয়, টিনটা যাতে দক্ষিণ দিকে হয়, সাউথ ফেসিং যেটাকে বলে, সাউথ ফেসিং এ থাকতে হবে। কারণ সূর্য পূর্ব দিকে উঠে দক্ষিণ হয়ে পশ্চিমে যায়, তাই যদি সাউথ ফেসিং না হয় তাহলে ছায়া পড়তে পারে।
এবং মেনটেনেন্সের জন্য কি কোনো?
হ্যাঁ, আমাদের সাথে ভেন্ডারের সাথে আপনাদের ফাইভ ইয়ার্সের ফ্রি মেনটেনেন্সের এগ্রিমেন্ট হয়ে যাবে, যেটা পিএম সূর্যঘরের আন্ডারেই এগ্রিমেন্টটা হবে। পাঁচ বছর পর আমরা এএমসি করব, বা আপনাদের যে আমরা ইনভার্টার প্রোভাইড করছি বা আমরা যে প্যানেলস দিচ্ছি, যেমন সোলার প্যানেলসের আপনি টোয়েন্টি ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ইনভার্টারে আপনি দশ বছরের পেয়ে যাবেন। তো দশ বছরের মধ্যে যদি কিছু হয় তো আপনি ফ্রি অফ কস্ট মেনটেনেন্স পেয়ে যাবেন।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।